নিজের স্মৃতিকে হত্যা করতে পারলে কেউ কখনো আত্মহত্যা করত না, এমন কথা দিয়ে শুরু হয়েছে আজকের ঘটনা। কারণ স্মৃতি তাকে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে। সে একটা জটিল সম্পর্কে জড়িয়েছিল, দুইজনের দুই ধর্ম ছিল। পরিণতি নিশ্চিত ছিল না সেটা সে জানত, কিন্তু নিজেকে সামলে নেয়ার মতো কোনো জায়গাও সে রাখেনি। নিজের স্মৃতিকে হত্যা করতে পারলে কেউ কখনো আত্মহত্যা করত না। আমি জানি না কিভাবে শুরু করব। শুরুটা হয়তো এইভাবে না হলে আজ আমার মৃত্যুর জন্য অপেক্ষা করতে হতো না। শুধু জাতি, ধর্ম আর ইগোর জন্য আমার জীবনটা শেষ হয়ে গেছে। আমি সবসময় হাসি খুশি থাকতে পছন্দ করতাম। জীবনে তখন একটাই লক্ষ্য ছিল, কিভাবে পড়াশোনা শেষ করে নিজের পায়ে দাঁড়াবো। এভাবেই তখন নিজেকে প্রতিষ্ঠিত করার লড়াই করছিলাম। সালটা 2015, আমার তৃতীয় বর্ষ, দ্বিতীয় সেমিস্টার ফাইনাল পরীক্ষার সময়। আমি বরাবরই খুব মিশুক ছিলাম, আমার বন্ধুর সংখ্যা কম ছিল না। আমার ভার্সিটির বাইরের অনেক সিনিয়র জুনিয়ররাও আমার বন্ধু ছিল। তখন আমার কোনো সিরিয়াস প্রেম ছিল না। তার আগে একজনের সাথে আমার এক বছরের সম্পর্ক ছিল, কিন্তু আমি সিরিয়াস ছিলাম না, আর সে থাকতো অনেক দূরে, তাই শেষ হয়ে যায়। আমি ছিলাম একটু আড্ডাবাজ, যার জন্য সবাই মনে করত আমার হয়তো বয়ফ্রেন্ড আছে। আর তখন আমি বলতাম এগুলোতে আমি কখনো জড়াবো না, কারণ যখন কেউ সিরিয়াস প্রেম করে তখন তার অনেক কষ্ট হয়, আর আমি এগুলো সহজে মেনে নিতে পারবো না, তাই এসব থেকে অনেক দূরে থাকি। এভাবেই আমার দিন যাচ্ছিল। হঠাৎ ফেসবুকে একটা আইডি থেকে রিকোয়েস্ট আসে। আমি অপরিচিত কাউকে অ্যাকসেপ্ট করতাম না, কিন্তু কেন জানি না ওই আইডিতে ঢুকলাম এবং তার অনেক ছবির মাঝে একটা ছবি দেখে থমকে গেলাম আর রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করলাম। তারপর আর কখনো ওই আইডিতে আমি ঢু মারিনি। বেশ কয়েকদিন গেল, হঠাৎ দেখি আমার মেসেজে কে জানি হাই হ্যালো দিচ্ছে এবং বারবার দিয়েই যাচ্ছে। একটা সময় সে কল দিতে শুরু করে। তখন রাত প্রায় 2টা বাজে। আমি আবার তখন অনেক রাত জাগতাম। আমি এরকম কল দেখে বিরক্ত হয়ে লাইন কেটে দিলাম, কিন্তু কেন জানি না আমি আইডিটা ব্লক করলাম না। তারপর একদিন আমি তার কল রিসিভ করলাম। আমি রিসিভ করে বললাম, কেন কল দিচ্ছেন, আপনার কি আর কোনো কাজ নাই? ওপাশে মানুষটা হাসি দিয়ে যাচ্ছে, আর আমি কেন জানি না ওই হাসিটা শুধু শুনেই যাচ্ছি, যেন অজানা মায়ায় লেপ্টে যাচ্ছিলাম। এভাবে 2-4 মিনিট কথা বলে। আমি ফোন রেখে দিলাম। তারপর থেকে সে আমাকে মায়ার মোহন জালে জড়িয়ে নিল। কেন যেন সে মেসেজ দিলে ভালো লাগতে শুরু করলো। আমি মেসেজ দেওয়ার পর সে না দেখলে বা দেরিতে দেখলে রাগ করতাম, কিন্তু বুঝতে দিতাম না। নিজের অজান্তেই একটা টান যেন হয়ে গেল। তখন আমাদের শুধু ফেসবুকে কথা হতো। হঠাৎ একদিন আমি শহর থেকে গ্রামের বাড়িতে যাই। ওই মানুষটাকে আমি মেসেজ দিয়েছি সকালে, কিন্তু সে তার আইডিতে আসছে না। আমার কেন জানি খুব খারাপ আর কষ্ট লাগছিল।
নিজেকে আর ঠিক রাখতে পারলাম না। তার ফোন নম্বরে কল দেই। সে তার নম্বর আগেই আমাকে দিয়ে রেখেছিল। সেদিন অনেক সময় তার সাথে কথা বললাম। এভাবেই শুরু হলো আমাদের কথা বলা। তারপর তাকে সারপ্রাইজ দিয়ে আমাদের প্রথম দেখা হলো। এরপর থেকে কেন জানি না ওই মানুষটার সাথে চ্যাট, ফোনে কথা বলা আমার নেশায় পেয়ে গেল। তখনও জানতাম না আমার জন্য সামনে কি অপেক্ষা করছে। একটা বিষয় বলা হয়নি, আর তা হলো আমাদের দুজনের দুই ধর্ম এবং আমরা তা জানতাম। এভাবে 7-8 মাস যাওয়ার পরে আমাদের মনে হলো এই সম্পর্কের প্রেম পরিণত হয়ে গেল। আমরা কখনো ভুলেও আমাদের ধর্ম নিয়ে কথা বলতাম না। আমরা আমাদের নিয়েই বেশ ভালো আছি, দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে, ঘোরাঘুরি হচ্ছে। প্রেম মাতাল অবস্থায় সব ভুলে গেলাম। আমাকে সে পিচ্চি বলতো আর আমি তাকে হাতি বলে ডাকতাম। 2 বছর যাওয়ার পর 2019 সালের দিকে আমি তাকে আমাদের এই প্রেমের পরিণতিটা কি হবে এটা নিয়ে প্রশ্ন করলাম। তখন ওই মানুষটাকে এতটা অসহায়ের মতো কান্না করতে দেখলাম। সে বলল সে নিজেও বুঝতে পারছে না কি করবে, তার ফ্যামিলি অনেক কষ্ট পাবে যদি সে তাদের অমতে কিছু করে, কিন্তু সে আমাকে অনেক ভালোবাসে। সেদিন অন্য কোনো মেয়ে হলে কি করতো আমি জানি না, তবে আমি বললাম তোমার আমাকে বিয়ে করতে যদি সমস্যা হয় তাহলে আমাকে শুধু ভালোবাসো মন থেকে, আমার আর কিছুই লাগবে না। কারণ আমি তখন ওই মানুষটাকে পাগলের মতো ভালোবাসতাম। আমার ছেলে বন্ধু থেকে শুরু করে সব কিছু বাদ দিয়ে দেই। আমার ফেসবুকের পাসওয়ার্ডও তার কাছে দিয়ে দিই যাতে সে আমাকে ভুল না বোঝে। শুধু চাইতাম আমাকে একটু ভালোবাসুক, কিন্তু আমি জানতাম না যে আমার এই চাওয়া পূরণ হবে না। তখন আমার অনার্স শেষ এবং পরিবার থেকে বিয়ের জন্য ছেলে দেখা হচ্ছে, কিন্তু আমি রাজি না। আমার বিয়ের আলাপ আসলে আমি নিজেই ওই ছেলেকে মেসেজ বা কল দিয়ে না করে দিতাম যেন না আসে। আমাদের রিলেশনের কথা বলে অনেক বিয়ে ভেঙে দিতাম। আমার পরিবার এগুলো কিছুই জানতো না। জানেন ভাই, আমি আমার পরিবারের অনেক আদরের সন্তান ছিলাম। যখন যা চাইতাম এবং যা বলতাম তাই করতাম। পরিবার সব কিছুতে অনেক সাপোর্ট করত। ও হ্যাঁ, আমার বয়ফ্রেন্ড আমাকে সব সময় সন্দেহ করত। কারোর সাথে কথা বললেও অনেক কিছু লুকাইতাম যাতে সে আমাকে কোনো সন্দেহ না করে, কারণ আমি ওকে পাগলের মতো ভালোবাসতাম। তার ইগো অনেক বেশি, যার জন্য কখনো নিজে থেকে ভুলের জন্য ক্ষমা চাইতো না। আমি বেহায়ার মতো আমার ভুল হোক আর ঠিক হোক সব সময় তার কাছে মাপ চাইতাম, কারণ ভালোবাসি অনেক। যখন আমার চাকরি হয় তখন সে আমাকে আরও সন্দেহ শুরু করলো। আমাদের মাঝে ঝগড়া হতো বেশি। কখনো আমাকে নিয়ে তার ফিউচার কি এসব কথা বলতো না। আমি বললে সে উপেক্ষা করে চলতো। এভাবে আমাদের রিলেশন 6 বছর চলে গেল।
হঠাৎ করে 2023 সালে আমার ফেসবুকে আমার কাজের একজনের সাথে আমার কিছু চ্যাট এবং ফোন কল সে দেখে। সেই মানুষটা কে জানতে চাইলে আমি সব কিছু বললাম। তখন সে আমাকে ওই মানুষটার সাথে জড়িয়ে এতটাই কুরুচিপূর্ণ কথা বলতে শুরু করে যা আমি লিখতে পারবো না। এগুলো শুনে আমি কিছুই বলতে পারিনি। তারপর সে আমাকে বলে আমার সাথে আর কোনো রিলেশন রাখবে না, আমাকে সব কিছু থেকে ব্লক করে দেয়। সে আমার বোনকে আমার নামে অনেক কথা বলে। একটা সময় আমার বোনও আমাকে অবিশ্বাস করতে শুরু করলো। 2 মাস পর সে আমার সাথে দেখা করে এবং কি বলবো, ওই দিন সে আমাকে এতটা খারাপভাবে আঘাত করে যে আমার গাল, গলা সহ সারা শরীরে মারতে থাকে। একসময় সে আমার গলা টিপে ধরে বলে, কেন সেই মানুষটার সাথে আমি কথা বললাম। সেই দিন আমি তার পায়ে পড়ে কান্না করি, আমাকে যেন মাফ করে দেয়, সে যা বলবে আমি তাই করব। যাকে বলে ভিক্ষা চাওয়ার মতো তাকে চাইলাম, কিন্তু সে অমানসিক নির্যাতন করে চলে যায়। এরপর 2-3 দিন ভালো গেল। তারপর সে আমাকে আবার ব্লক করে দেয়। আমি কোনোভাবেই তার সাথে যোগাযোগ করতে পারিনি। আমার দোষ কি শুধু একটা মানুষের সাথে কথা বলাই ছিল, নাকি সে চলে যাওয়ার বাহানা খুঁজেছে, আমি আজও জানি না। জানেন ভাইয়া, তার চলে যাওয়ার পরে আমি মেন্টালি অসুস্থ হয়ে গেছি। আমার প্যানিক অ্যাটাক শুরু হয়, মনে হতো আমি বুঝি এখনই মরে যাচ্ছি। এখন 1 বছর হয়ে গেল, আজও আমি তার জন্য অপেক্ষা করি আর কান্না করি। আমি আজ একজন মানসিক রোগী, মানসিক ডাক্তারের কাছে গিয়ে সেশন নেই। আমার বয়স 28 বছর, কিন্তু এখন আমার ব্লাড প্রেশার হাই, 160 120 এরকম। আমার হার্টের সমস্যা দেখা দিয়েছে। ডাক্তার ব্লাড প্রেশার কন্ট্রোলে রাখতে বলেছেন, না হলে যে কোনো সময় আমার হার্ট অ্যাটাক হতে পারে। চোখের ভেতর শুকিয়ে গেছে অতিরিক্ত কান্নার জন্য। এমনকি আমার ভোকাল কর্ডেও সমস্যা দেখা দিয়েছে। হাই পাওয়ার মেডিসিন নিতে হয়, না হলে ঘুম আসে না। আমার ফ্যামিলি আমার এই অবস্থা দেখে বলেছিল ছেলেটার সঙ্গে কথা বলতে, কিন্তু আমি কি করে বলি এগুলো? আমাকে এই ভুলগুলো শেষ করে দিচ্ছে। কেন সে আমার জীবন নিয়ে এই নাটক করলো? আজকে আমাকে একজন অসুস্থ মানুষ বানালো, সবার থেকে আলাদা করলো। নরকের মতো আমি বেঁচে আছি। সে আমাকে ভুলে গিয়ে অনেক ভালো আছে। আর আমার কি দোষ ছিল যার জন্য আমার সাজানো জীবনটা নষ্ট করে দিল? আমি জানি না এভাবে আর কতটা দিন বেঁচে থাকবো, তবে তার কাছে আমার খুব জানতে ইচ্ছে হয়, শুধুই কি ধর্মের জন্য আমাকে ছেড়ে চলে গেল, নাকি আরও ভালো কিছুর জন্য আমাকে রাস্তায় ফেলে দিল? আমার মতো ভুল কেউ যেন না করে। এখন আমি কি করব, দয়া করে আমাকে বলবেন। এখন আপনি কি করবেন? আপনার প্রথম এবং একমাত্র কাজ হলো বেঁচে থাকা। যতদিন আয়ু আছে ততদিন বেঁচে থাকা। আপনাদের দুইজনের মধ্যে সম্পর্ক শেষ হওয়ার পেছনে ধর্মের পার্থক্য একটা কারণ হতে পারে, কিন্তু সেটাই যে একমাত্র কারণ তা মনে হয় না। কারণ একই ধর্মের মধ্যেও তো এমন ঘটনা ঘটে। এমনও তো হতে পারে যে সে আপনার ক্যারিয়ার বা চাকরিটাকে ভালোভাবে নেয়নি। আবার হতে পারে যে আপনার সাথে সারা জীবনের সম্পর্কটা সে কখনো চিন্তাই করেনি। হতে পারে আরও অনেক কিছুই। তাই নিজে ভালো থাকুন।
দেখা হবে জীবনের ভিন্ন কোনো গল্পের বাঁকে। আর ভালো লাগলে ভালোবাসুন, ফেসবুকে ফলো করুন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।